শুভ সারার দিকে তাকিয়ে এক রহস্যময় হাসি দিয়ে সারার দিকে এগাতে লাগলো। এক পা এক পা করে এগাতে লাগলে বুকে হাত গুজেই। এদিকে সারার প্রাণ যায় অবস্থা, গলা শুকিয়ে এসেছে, ঠোঁটগুলো শুকনো মরুভূমির ন্যায় শুকিয়ে গেছে। সারার মনে পড়ছে বাংলার এক প্রবাদ বাক্য, যেখানে বাঘের ভয় সেখানেই রাত পোহায়। সারার অবস্থা এখন অমন। বাঘের খাঁচায় এসে বাঘকে শায়েস্তা করতে গিয়ে নিজেই ফেঁসে গেছে। শুভ এগিয়ে এলো সারার ঠিক এক হাত দূরে। সারার নিঃশ্বাস বন্ধ হয়ে গেল প্রায়। শুভ এক পা পিছাতেই সারাও এক পা পিছিয়ে বিছানার শক্ত কাঠের সাথে পা লেগে বিছানায় পড়ে গেল। এদিকে শুভ এগাতে এগাতে সারার ঠিক সামনে এসে দাঁড়িয়েছে। শুভ ঝুঁকে সারার মুখের দিকে কাছাকাছি নিজের মুখ নিয়ে এলো। সারা সরতে যেতেই শুভ বাম হাত দিয়ে সারার ডান পা বিছানার সাথে চেপে ধরল। শুভ এক পা বিছানায় রেখে উবু হয়ে সারার মুখোমুখি হয়ে গেল। আবছা আলোকিত ঘরের ভেতর বিছানার উপর দুই কপোত কপোতি। সারার ভয়ার্ত মুখ দেখে শুভ ঠোঁট চিপে হাসল। সে আরও একটু ভয় দেখানোর জন্য সারার মুখের উপর একটা ফু দিয়ে কানের সাথে ফিসফিস করে বলল, পিচ্চি পাখি। এই চঞ্চল তুমিটা, এই গম্ভীর আমিটাকে সহ্য করে নাও। কথাটি বলেই শুভ সারার কোমর চেপে ধরল। এদিকে সারার যেতটুকু শক্তি ছিল সেতটুকু প্রায় শেষ। শুভর চোখ অন্যরকম দিয়েছে, সে বুঝে এই চোখের অর্থ। মনে মনে আল্লাহকে ডাকতে শুরু করে সারা, আল্লাহ এবারের মতো বাঁচিয়ে দাও, যতদিন বেঁচে থাকবো এই বেটা বজ্জাতকে আর জ্বালাবো না, প্রমিস। আল্লাহ আমার টিফিনের টাকা সব মসজিদে দিয়ে দিব, তাও বাঁচাও। এদিকে সারার জামার ওপর দিয়ে শুভর কোমরের স্পর্শ আরও দীর্ঘ হয়ে যাচ্ছে। সারার বুকের ভিতর লাফাচ্ছে, পুরো শরীরে পশম দাঁড়িয়ে গেছে। এদিকে শুভ এতক্ষণ মজা করে ভয় দেখানোর জন্য সারার কাছে থাকলেও এখন শুভর অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। সারাকে ছেড়ে দিতে পারছে না সে। বিবেক হাজারবার ছেড়ে দিতে বললেও মনের অবাধ্য হৃদয় অনুভূতিগুলো শুভকে ছাড়তে দিচ্ছে না। শুভ আবারও এগিয়ে গেল সারার দিকে, ঘাড়ের কাছে মুখ ডুবাতে যাবে ঠিক তখনই সারা শুভর বুকে ধাক্কা দিয়ে সরে গেল। এদিকে শুভ সরে গিয়ে নিজেও দূরে যাওয়ার এমন তেমন শুভ রেগে গেল।
তেজি রূপে এগিয়ে সারাকে এবার পুরোপুরি বিছানায় ঠেসে ধরল। সারা কিছু বুঝে ওঠার আগেই শুভ সারার ঘাড়ের চুল সরিয়ে গলায় মুখ ডুবিয়ে দিল। আসরের আজান পড়েছে বেশ কিছুক্ষণ আগে। শুভ রুম আগের থেকেও নিস্তব্ধ আর অন্ধকার আচ্ছন্ন। ক্ষণে ক্ষণে ভেসে আসছে শুভর ঘন ঘন নিঃশ্বাসের শব্দ, সাথে ভেসে আসছে সারার কান্নার শব্দ। কিছুক্ষণ পর পর কান্না থামিয়ে ফিফিয়ে উঠছে সে। দুবার দরজা খুলে গিয়েও খুলতে পারেনি। শুভ খাটের স্ট্যান্ড এর সাথে সারার গায়ে থাকা ওড়না দিয়ে এখন ওরে বেঁধে রেখেছে। সারা অনেক চেষ্টা করেও ছাড়াতে পারে বাঁধন থেকে। শুভ ঘুমাচ্ছে। এদিকে সারা বিছানায় বসে অসহায় মুখে তাকিয়ে আছে শুভর ঘুমন্ত মুখের দিকে। এখন কতটা মায়াবী লাগছে, আর একটু কেমন ভয়ঙ্কর শুভকে দেখেছে সে। মনে মনে বিড়বিড় করে কয়েকটা গালি দিয়ে বলে উঠল, শালা বজ্জাত, তোর বউ ভালো হবে না, আসলেই হবে না, কারণ আমি ভালো না। একবার হাতটা খুলে দে, নিচে গিয়ে তোকে বকা খাওয়াবো, একবার খুলে দে। সারার কথা শুভ কানে গেল না। ফোঁস ফোঁস করে নিঃশ্বাস ছেড়ে ঘুমাচ্ছে শুভ। সারা এদিকে স্মৃতিচারণ করতে লাগলো কিছুক্ষণ আগের ঘটনা। শুভ সারার গলায় মুখ ডুবাতে যেতেই সারা শুভকে থুতু দেয় সেদিকে। সারার হঠাৎ এমন থুতু ছোঁয়ায় শুভ নিজের সেন্সে চলে আসে, সাথে প্রচণ্ড রেগেও যায়। রাগে সারাকে কিছু বলতে যাবে তার আগে সারা আবারও থুতু ছুঁড়ে শুভর মুখে। শুভ সারার হাত ছেড়ে দিয়ে ওর মুখ মুছতে যেতেই সারা উঠে দাঁড়িয়ে কামড়ে ধরে শুভর গলায়। এদিকে হঠাৎই আক্রমণে শুভ থমকে যায়। সারার দাঁত বসে যায়। শুভর গলায় কামড় দেওয়ার কথা ছিল, আর দিল কে? শুভ ব্যথা চোখ বুজে সহ্য করে নেয়। সারা গলা থেকে উঠেই শুভ এক প্রকার ছুঁড়ে মারে সারাকে। এদিকে সারা তখনও খেপে গেছে, নিজেই কামড়ে শুভকে দোষ দিচ্ছে, কুত্তার মতো কামড়াতে চাইছেন তাই কামড়েছি, বুঝছেন মজা ব্যাটটা তোর ছিঁড়া বজ্জাত আমারে কামড়াতে আসে। সারার কথায় শুভ রেগে গিয়ে নিজেও ঝাঁপিয়ে পড়ে সারার উপর। নিজের রাগ ক্ষোভ ঝেড়ে দেয় সারার গলার উপর, তবে কামড় না, জোরে বাইট করে।
পরপর কয়েক জায়গা। সারার চোখ ভিজে আসে। শুভ সারাকে ছেড়ে দিয়ে কানের কাছে ফিসফিস করে বলে, my little bird, একটু বেশি চঞ্চল তুমি, তবে সমান সমান আদর উপভোগ করলাম। আমি এখনও কিছু দেইনি, রাতের জন্য অপেক্ষা করো জান। শুভর গলা থেকে গড়িয়ে রক্ত পড়ছে। এদিকে শুভ সারাকে ছেড়ে দিতেই কোনো মতে সারা দৌড়ে দরজার দিকে গেল, কিন্তু কোনো লাভ হলো দরজার ছিটকানি খোলার আগে শুভ একে টেনে নিয়ে এলো বিছানায়। সারা আরও একবার চেষ্টা করলো, তবে ব্যর্থ হলো। শুভ এবার সারার হাত পা বাঁধতে বাঁধতে চোখ কটমট করে সারার উদ্দেশ্যে বলে উঠল, দোষ না করেও যদি দোষী হতে হয় তবে দোষ করে দোষী হব, my little bird. সারার কান্না বিরক্ত হয়ে এক সময় শুভ নাক মুখ কুঁচকে শোয়া থেকে উঠে বসল। এতক্ষণ সে ঘুমের ভান ধরেছিল। গলাটা বেশ ভালো জ্বলছে তার, তবে দাগ হয়েছে, রক্ত জমে গেছে ক্ষত স্থানে। শুভ দেখতে চেয়েছিল এই মেয়ে কতক্ষণ কাঁদতে পারে, তবে তার ধৈর্য শেষ হলো। মেয়ের কান্না শেষ হয়নি, ফ্যাঁস ফ্যাঁস করে কেঁদেই যাচ্ছে। শুভ উঠে কোনো কথা না বলে হাত পায়ের বাঁধন খুলে দিয়ে বিরক্তি কণ্ঠে বলে উঠল, গেট আউট, যাও এখান থেকে। আপনি গেট আউট। আমি যাব না। শুভর বলতে দেরি, তবে সারার পাল্টা রিপ্লাই করতে দেরি হয় না। মনে হয় প্রশ্ন জানার আগে উত্তর রেডি রাখে। শুভ এবার আরও বিরক্ত হলো। বিরক্তিতে সূচক গালি বের হলো মুখ দিয়ে। তারপর রাগ মিশ্রিত কণ্ঠে বলে উঠল, মুখে মুখে তর্ক করবা না, বের হও ঘর থেকে। মুখে মুখে তর্ক করবা না, বের হও। সারা চোখ মুখ নাড়িয়ে ভেংচি কেটে রিপিট করলো কথাটা। শুভ ফোঁস করে শ্বাস ছাড়ল। আল্লাহ তাকে কোন পাপের শাস্তি দিচ্ছে। শুভ করে চুয়ো থাকতে দেখে সারা হাত উঁচিয়ে আড়মোড়া খেয়ে বলে উঠল, কি ভাবছেন আমার মতো এত লক্ষ্মী বউ কিভাবে পেলেন? লক্ষ্মী না ছাই। বের হ তো। লক্ষ্মী না চাই, বের হও তো। ভেংচি কেটে বলে সারা। সারা ভালো হচ্ছে না, ব্যাটার ছেলের খাইশটা ভালো হচ্ছে না কিন্তু। চুপ স্টুপিড। আমার মুখ আমি বলবো, আপনার কি? আমার কি মানে? দেখুন, আমার ঝগড়া করার মুড নেই। আমাকে সরি বলুন, আমি চলে যাচ্ছি। সারা নিজের হাতের নখের দিকে তাকিয়ে ফুঁ দিতে দিতে বলে, এই আমি কি ঝগড়া করতে আসছি? আর কিসের সরি? বেটা মানুষ মানেই পায়ে পা লাগিয়ে ঝগড়া করে। কেন, কয়জনের সাথে করেছ তুমি? আমি করব কেন? আমাদের বাড়ির সামনে মাসুদ বুড়ো আছে, সারাদিন ওর বউয়ের ঝগড়া করে। আমি জন্মের পর থেকে দেখছি। তারপর সারা চাপা কণ্ঠে বিড়বিড় করে বলে উঠল, আব্বু আম্মু বেছে বেছে মাসুদ বুড়োর মতো আমার গলায় এই জরগাটে শুভ বুড়োকে ঝুলিয়ে দিয়েছে। এই মেয়ে, কাকে বুড়ো বললে তুমি? আমাকে কোন দিক দিয়ে বুড়ো মনে হয় তোমার? সারা তাড়াতাড়ি দাঁত দিয়ে জিভ কাটল। ভুল সময় ভুল কিছু বলে ফেলেছে। সে কি ভেবেছিল এই বুড়া ওর মনের কথা শুনতে পাবে? সারাকে চুপ থাকতে দেখে শুভ আবারও বলে উঠল, কি হলো বলো, কোন দিক দিয়ে বুড়ো মনে হয় আমাকে? দেখুন, আমি ঝগড়া করতে চাই না, আপনি সরি বলুন আমাকে, আমি চলে যাচ্ছি। আম্মার কাছে গিয়ে বসি, অনেক কাজ আছে। আমারও কাজ আছে, তোমার মতো ফাও বকবক করার টাইম নেই। আর কিসের সরি? হ্যাঁ, এই যে এই গলায় কামড়েছেন, এখন আমার লজ্জা করবে না? আমাকে মেরেছেন আপনি, তাই সরি বলেন। নিচে গিয়ে কিছু বলবো না। নিজের গলার দাগের দিকে আঙুল দিয়ে দেখিয়ে বলে সারা, যদিও জানে না দাগ হয়েছে, শুধু জ্বলছে সেটা বুঝতে পেরেছে। সরি তো তোমার বলা উচিত আমাকে। কেন? শুভ নিজের গলার কামড়ের দাগের দিকে ইশারা করে বলে উঠল, রাক্ষসীর মতো কামড়েছ, এখন সরি বলো। সারা বেঞ্চি কাটলো, কোনো কথা বলল না। আসলেই তিনটে দাঁত একেবারে ভিতরে চলে গিয়েছে। বাহ সারা বাহ, তোর দাঁতে ভালো ধার আছে, এবার আরও কামড়াবি, মনে মনে নিজেই সান্ত্বনা দিল সারা। সারাকে চুপ থাকতে দেখে শুভ বলে উঠল, কি হলো, সরি বলে বিদায় হও। আমি পারবো না, আপনি বলেন। কামড়েছ তুমি আর সরি বলবো আমি? ইম্পসিবল। তাহলে আমিও বলবো না, বলো সরি। সারা মাথা নিচু করে নিল। শুভ ভাবল হয়তো হার মেনে নিয়েছে। সারা বিছানা থেকে নেমে দাঁড়ালো, জামা ঠিক করাতে ওড়নাটা ঠিক করে নিয়ে দাঁড়ালো। তারপর দরজার দিকে তাকালো। না, দরজা এখন লক করা নেই, এক দৌড়ে বেরিয়ে যাওয়া যাবে। শুভ মনে মনে হাসলো, তারপর বলে উঠল, আচ্ছা যাও, অনুশোচনা করতে হবে না, আমি মাফ করে দিয়েছি। সারা চকিতে রণমূর্তি ধারণ করে তাকালো, তারপর হাসলো। মাজায় হাত গুজে বেঞ্চি কেটে শুভর উদ্দেশ্যে বলে উঠল, এই আইসে বড় মাপ করতে, কিসের অনুশোচনা? আমি যা করেছি বেশ করেছি, আরও করব, পারলে এভাবে আবারও থু দিব।
বলেই মুখ থেকে থুতু ছুঁড়ে এক দৌড়ে সোজা দরজা খুলে নিচে চলে সারা। এদিকে শুভ হতভম্ব, কি ভাবলো আর হলোটা কি? এই মেয়ে জীবনও ভালো হবে না, তার জীবনটা শেষ করে দিচ্ছে। শুধুমাত্র তার মায়ের সাথে বেশ মিশে গেছে বলে চুপ আছে, নয়তো এতক্ষণ নাজমুল হুদার বাড়িতেই অবস্থান করত এই বাঁদর। সারা রুম থেকে বেরিয়ে সিঁড়ি বেয়ে নিচে এসে জোরে জোরে শ্বাস নিল কয়েকবার, হাঁটুতে ভর করে হাঁপাতে লাগলো। ঠিক তখনই আনিতা বেগম সারার উদ্দেশ্যে বলে উঠল, কি হয়েছে মা, এত হাঁপাচ্ছ কেন? সারা এগিয়ে গেল সোফায় বসে টিভি দেখতে থাকা শাশুড়ির দিকে। মাথার কাপড় ইতিমধ্যে পড়ে গেছে। সারা অনিতা বেগমের পাশে গিয়ে বসতেই আনিতা বেগম চমকে উঠে বলেন, তোমার গলায় কি হয়েছে? আনিতা বেগমের কথায় চমকে উঠে সারা লজ্জায় মাথা নুয়ে ফেলে। আনিতা বেগম হাসেন। তিনি সারার লজ্জা মাখা মুখটা দেখে বলে ওঠেন, থাক আমা, লজ্জা পেও না, এগুলো বিয়ের পর হয়েই থাকে। মাথায় কাপড় দিয়ে ঘুরবা, তাহলে আর কারো চোখে পড়বে না। শাশুড়ির এমন কথায় সারা আরও বেশি লজ্জা পায়। এদিকে মনে মনে শুভর চোদ্দ গোষ্ঠী উদ্ধার করতে থাকে। কি বলবে বুঝতে পারে না। আনিতা বেগম সারার লজ্জা ভাঙাতে বলে উঠে, জামাই একটু কষ্ট করে এক কাপ চা বানিয়ে নিয়ে এসো, আর তোমার শ্বশুর আব্বাকেও এক কাপ দিয়ে আসিও। আসরের নামাজের পর উনি খান, আজ ইলা নেই বলে দেওয়া হয়নি। সারা মাথা নাড়িয়ে আচ্ছা বলে রান্নাঘরে চলে যায়। এদিকে আনিতা বেগম হাসেন, ছেলে আর ছেলের বউ এর সম্পর্ক যে ঠিক আছে সেটা ভেবেই তিনি আনন্দিত। শুভটার যে রাগ ভেবেছিল এত সহজে বউয়ের সাথে মানিয়ে নিতে পারবে না, তবে আজ সারার গলার দাগগুলো বলে দিচ্ছে তার ছেলে বৌমার সম্পর্ক স্বাভাবিক। সারা রান্নাঘরে গিয়ে কটমট করতে থাকে। শুভকে সামনে পেলে তুলে ফেলে দিত ছাদ থেকে। তবে ভাবাও বিলাসিতা, শুভ তো তাকেই এক হাত দিয়ে তুলে চেলে দিয়ে বাংলাদেশ টু উগান্ডা ট্যুর করিয়ে এনে দিতে পারবে। মনে মনে বকতে বকতে চা বানাতে লাগলো। মনে মনে ভেবে নিল আজ শুভর কপিটা আচ্ছা করে লবণ দিয়ে ভরে দিবে।
খা শালা, খেয়ে একটু লবণ লবণ এর ফিল পা। ঠিক তখনই রান্নাঘরের দরজায় এসে হাজির হয় শুভ। শুভ নিচে এসেছিল ঠান্ডা পানি খেতে ফ্রিজের, তবে এখন মাথা থেকে পানির কথা চলে গেছে। সারা তখনও শুভকে খেয়াল করেনি। শুভ ঠোঁট টিপে হাসে, বুদ্ধি বের করতে থাকে কিভাবে সারাকে জ্বালানো যায়। হুট করে মাথায় আসে সারার পেছনে লাগার, তবে এখন কোনো উপায় হচ্ছে না। সারা রান্নাঘরে উপস্থিত। শুভ তাও এগিয়ে গেল সারার দিকে। সারা ঠিক পেছনে দাঁড়িয়ে মাথাটা এগিয়ে নিয়ে সারার ঘাড়ের দিকে। ঠিক তখনই সারা ঘাড় ঘুরে তাকায়। হুট করে অনাকাঙ্ক্ষিতভাবে কিস হয়ে যায় দুজনের। সারার চোখ বড় বড় হয়ে যায়। শুভ সেটার সুযোগ নিয়ে পাশে রাখা কাপের ভেতরে লবণ ঢালতে থাকে আর এক হাত গুজে সারার চুলের ভাঁজে যেন মুখ না সরাতে পারে। এদিকে সারা ছোটাছুটি শুরু করে দেয়। শুভর বুকে ঘুষি দিতেই শুভ হাত লেগে একটা কাপ পড়ে যায়। তখনই শুভ সারাকে জড়িয়ে ধরে আর সারার ঠোঁটটাও জোরে কামড়ে ধরে। ছেড়ে দেওয়ার পরবর্তীতে এদিকে বই হাতে রুম থেকে বেরিয়েছেন ফারুক তালুকদার। হঠাৎ রান্নাঘরে কাপ পড়া যাওয়ার শব্দ তড়িঘড়ি করে ছুটে আসে রান্নাঘরে। সাথে সাথে চমকে উঠে অন্যদিকে মুখ ঘুরিয়ে বলে উঠে, ছি ছি আস্তাগফিরুল্লাহ। বাবার কথা শুনে শুভ তড়িঘড়ি করে সারাকে ছেড়ে দেয়। এদিকে দুজনেই লজ্জায় শেষ। দুজনের মনে ছিল দুজনকে শায়েস্তা করার, এদিকে নিজেরা লজ্জায় পড়ে গেছে। ফারুক তালুকদার সোফার দিকে যেতে যেতে আনিতা বেগমকে বলে উঠল, শুভর মা, চলো আমরা কোথাও থেকে ভ্রমণ করে আসি, বাড়িতে এখন থাকা যাবে না। বলেই ফারুক তালুকদার ঠোঁট টিপে হেসে আনিতা বেগমের পাশে বসলেন। এদিকে সারার রাগে দুঃখে লজ্জায় শুভর মাথা ফাটাতে ইচ্ছে করছে। এই লোক যেখানেই যায় সেখানেই সারা ফেঁসে যায়। চোখ কটমট করে শুভকে ধীর স্বরে বলে উঠে, অসভ্য লোক, বাবা এখন কি ভাবলো, ছি, আপনারে আমার এখন কি করতে ইচ্ছা করছে। এদিকে শুভ বেশ লজ্জা লেগেছে। সে পরিবারের সামনে ভদ্র নম্র শান্ত গম্ভীর পুরুষ, তার সাথে এমন কাজ বড্ড বেমানান। তার উপর এটা ছিল অনাকাঙ্ক্ষিত কাজ। কিন্তু তার বাবা কি ভেবেছে ভাবলেই মাথা কাটা যাচ্ছে। শুভ আর দেরি না করে সারার কথার কোনো প্রত্যুত্তর না করে রান্নাঘর থেকে বেরিয়ে সোজা বড় বড় পা ফেলে সিঁড়ি বেয়ে উপরে নিজের রুমে চলে যায়। শুভকে চলে যেতে দেখে আনিতা বেগম ও ফারুক তালুকদার ঠোঁট টিপে হাসেন। এই হাসিটা শুভর চোখের আড়াল হয় না। সামনে আসতেই এখন লজ্জায় মাথা যাবে তার। এদিকে অসহায় হয়ে আছে সারা। এখন চা নিয়ে শ্বশুর শাশুড়ির সামনে গিয়ে দাঁড়াবে কি করে? তারা কি ভাবছে? ছি, একটু আগে গলার দাগ দেখল আনিতা বেগম, আর এখন তার পিতার সমতুল্য শ্বশুরও দেখল শুভর সাথে তার সেই অনাকাঙ্ক্ষিত চুম্বন। নিশ্চয়ই তাদেরকে বেয়াদব ভাবছে, তা ছাড়া কি ভাববে আর? যে রুম থেকে বেরিয়ে রান্নাঘরে আকাম কুকাম করছে। সারার ভাবনার মাঝে আনিতা বেগম একটু চিল্লিয়ে বলে উঠল, মা গো, চা দিবা না? আনিতা বেগমের চিৎকার সারা সজাগ হয়। তারপর অনেক কষ্টে নিজেকে স্বাভাবিক করে বলে উঠে, জি আম্মা, নিয়ে আসছি। সারা আর দেরি না করে ওড়না দিয়ে বিশাল এক ঘোমটা টানে নিজের মাথায়। তারপর চা কাপ নিয়ে ট্রেতে রেখে নিয়ে চলে হলরুমের সোফার দিকে।